নমস্কার দর্শক বন্ধু, আপনারা দেখছেন Health Impact Bangla. আজকের এই অনুষ্ঠানটি supported by doctor Gupta's clinic. আজকে আমরা আলোচনা করব পুরুষের যৌন সমস্যা বা পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়া নিয়ে। অনেক পুরুষই কিন্তু লজ্জায় বা দ্বিধায় যৌন স্বাস্থ্য সমস্যার কথা বলে উঠতে পারেন না, কিন্তু স্ট্রেস, নানা হরমোনাল কারণ, লাইফস্টাইল কিংবা অন্যান্য অভ্যেসের কারণে যৌন স্বাস্থ্য ক্রমাগত অবনতি হতে থাকে। আর এই যৌন ক্ষমতা কমে যাওয়া আজকের দিনে খুবই সাধারণ একটি বিষয়। তাহলে পুরুষের যৌন ক্ষমতা বা পারফরমেন্স কিভাবে উন্নত করা যায়, কিভাবে বুঝবেন যৌন সমস্যা শুরু হচ্ছে এবং কি কি পদক্ষেপ নেবেন, কখন চিকিৎসকের কাছে যাবেন এবং চিকিৎসাই বা কি, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন শহরের বিশিষ্ট চিকিৎসক, সেক্সোলজিস্ট ডক্টর গোবিন্দ গুপ্তা। আমি স্যারের কাছে যাব, অনেকগুলো প্রশ্ন আছে জানি, সেগুলো নিয়ে আলোচনা হবে। তবে শুরুতেই বলি, আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আশা করি এই সমস্যা সংক্রান্ত যা যা প্রশ্নের উত্তর স্যার দেবেন তাতে কিন্তু আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখুন এবং শেয়ার করুন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
Thank you. নমস্কার বন্ধুরা, আমি ডক্টর গোবিন্দ গুপ্ত। আমি গত 42 বছর ধরে প্র্যাকটিস করে আসছি কলকাতা শহরে। আর এই লাইনে আপনি বলতে পারেন ইন্ডিয়ার সব থেকে বেশি এক্সপিরিয়েন্স ডক্টর, কারণ আমরা যতটা কেস দেখেছি মোর দেন 4 লাখ, এর অত কেস কোনো ডাক্তার জীবনে দেখেনি।
স্যার, পুরুষের যৌন ক্ষমতা কমে যাচ্ছে এই কথাটা একটু যদি আপনি ডাক্তারি ভাষায় যদি একটু ব্যাখ্যা করেন এবং এর লক্ষণগুলো কি কি দেখা যায় যা দেখে বুঝবো যে হ্যাঁ আমার সত্যি যৌন ক্ষমতা কমে যাচ্ছে।
যৌন ক্ষমতা বলতে গেলে আমাদের অ্যাসেস করতে হয় ওর ইচ্ছেটা কতটা কমে গেছে, নাম্বার 1। নাম্বার 2, ওর পার্টনারের সাথে রিলেশনশিপ কীরকম। রিলেশনশিপ দেখুন, নতুন রিলেশনশিপ হলে ইচ্ছেটা বেশি থাকে, কিছুদিন পর একটা টেকেন ফর গ্রান্টেড রিলেশনশিপ হয়ে যায়, তাহলে ইচ্ছেটা কমে যায়। কারণ আমরা পরে বলছি, আমরা আগে কী কী আরও কারণ হতে পারে। শরীরে কোনো রকম যদি রোগ হয়ে যায়, ইভেন ধরুন আপনার সর্দি লেগেছে, সেখান থেকেও সেক্স ইচ্ছেটা কমে যেতে পারে। তো সেক্স ইচ্ছেটা হচ্ছে is an expression of your overall perfect health. Perfect হেলথে হরমোনাল ডিসব্যালেন্স হলে, হার্টের প্রবলেম হলে, লিভারের প্রবলেম হলে, যে কোনো প্রবলেম এলে সেক্সুয়াল প্রবলেমটা দেখা যায়। তাছাড়া আমি হরমোন কথাটা বললামই। তাছাড়া দেখুন, আপনি যদি ডিপ্রেশনের মধ্যে চলে যান বা সেক্সকে বেশি মানে ইন্ডালজ করতে থাকেন ছোট বয়স থেকে, তাহলেও সেক্স প্রবলেমটা চলে আসতে পারে। এইগুলো হচ্ছে মোটামুটি একটা কমন কজেস, মানে ওয়ান is organic cause, মানে ফিজিক্যাল ডিজিজ।
নাম্বার 2 হচ্ছে মেন্টাল প্রবলেম। মেন্টাল প্রবলেমকে আমরা সাইকোলজিক্যাল প্রবলেম এই কারণে বলি, কারণ মেন্টাল প্রবলেম is or association হচ্ছে আপনার চিন্তা ভাবনার সাথে, আপনার খেয়ালের সাথে। আপনার মনের মধ্যে খেয়াল বারবার আসছে রে, যেমন কি গিল্ট যদি বারবার আসছে, আমি তো অনেক হস্তমৈথুন করে ফেলেছি, সেক্স করবো কি করে, এই জন্য আমার সেক্স হচ্ছে না।
ঠিক।
বা আপনি একটা আগে থেকে প্ল্যান করে ফেলেছেন, আজকে তো আমরা যাবই আর আজকে তো আমরা বাড়ি ফিরবোই, আজকে সেক্স হবেই। তো এরকম প্ল্যান করলেও দেখা যাচ্ছে আপনি প্ল্যান রাখতে পারবেন না, তখন আপনার মনে হবে কি আমার সেক্স প্রবলেম চলে আসছে। তো এইখানে সাইকোলজিক্যাল, অর্গ্যানিক মানে ফিজিক্যাল রোগ বা অর্গ্যান, শরীরে যে অর্গ্যানগুলো আছে ওর মধ্যে কোনো রকম রোগ, দুটো কারণেই হয়। নর্মালি এটা মিক্সড হয় তিনটেই, মানে এখানে ফিজিক্যাল হলো, অর্গ্যানিক হলো, রিলেশনশিপ হলো, মেন্টাল থটস হলো।
আচ্ছা, এখানে যে কি কি সিমটমসগুলো আমরা দেখে বুঝতে পারবো যে আমাদের ক্রমাগত সেক্স প্রবলেম চলে আসছে, যৌন সমস্যা চলে আসছে শরীরে?
আমাদের ইচ্ছেটা ডাউন হয়ে যায়, আমাদের আগ্রহটা কমে যায় সেক্স করা, আমাদের উত্থানে পাওয়াটা, স্টিফনেসটা কমে যায়, আমাদের উত্থান খুব তাড়াতাড়ি নরম পড়ে যাওয়ার, আমার টাইমিংটা খুবই শর্ট হয়ে যাওয়ার,
দ্রুত বীর্যপাত।
আমি সহবাসের পরে কোনো সন্তুষ্টি পেলাম না, বা আমি স্ত্রীর সাথে গায়ে জোড়াজোড়ি করছি কিন্তু আমি কোনো মজা পাচ্ছি না, এইগুলো হচ্ছে সিমটমস অফ সেক্সুয়াল উইক।
আপনি যে অনেকগুলো রোগের কথা বললেন, ডিজিজ যদি থাকে সেক্ষেত্রে হয়, স্ট্রেসের কথা বললেন, ডায়াবেটিস, থাইরয়েড বা ওবেসিটি, এই ধরনের রোগগুলো এই যৌন সমস্যার জন্য কতটা দায়ী বলে আপনার মনে হয়?
ডায়াবেটিস একটা রোগ যেটা হচ্ছে মেটাবলিক সিস্টেমিক রোগ। এই সিস্টেমের জন্যে আপনার নার্ভসগুলো কমজোর হবেই। নার্ভসগুলো কমজোর হওয়া মানেটা আমরা বলি এটা নিউরোপ্যাথি, মানে নার্ভসে একটা সিগন্যাল ট্রান্সমিট হতে একটু সময় লাগে। মানে ধরুন মাথা থেকে পা পর্যন্ত একটা সিগন্যাল যেতে গেলে পিকো সেকেন্ডসের সময় লাগার কথা, সেখানে হচ্ছে আপনার 1 সেকেন্ড লেগে যাচ্ছে, যেখানে 1/12 অফ এ সেকেন্ডের কাজটা সময় লাগছে 1 second.
Hmm.
So this is delay impulse, that is এটাকেই আমরা নিউরোপ্যাথি বলি। তো এই নিউরোপ্যাথির জন্য সেক্সুয়াল প্রবলেম হয়, কারণ আপনার উত্তেজনা আসছে কিন্তু আপনি পেনিসে কিছু ফিলিংসটা পাচ্ছেন না, কিছু বুঝতেই পারছেন না।
হুম।
তো diabetes is there. Blood pressure হলে কি হয়, আর্টারিগুলো ছোট হয়ে যায়, পাতলা হয়ে যায়, মানে ভিতর জায়গাটা কমে যায়, ব্লাড ফ্লো জায়গাটা কমে যায়, আর্টারির উপরে চাপ, বলসের উপরে চাপ, ব্লাড প্রেশারটা হয়ে গেল।
হুম। হুম।
ব্লাড প্রেশারের জন্য কম রক্ত চলাচল হবে সেখানে। হরমোন কমে গেলে, হরমোন মানে সেক্স, ধরুন টেস্টোস্টেরন কমে গেল, তখন আপনার শারীরিক একটা উইকনেস আসবে। এই উইকনেসের জন্য আপনার সেক্সুয়াল অর্গানসের মধ্যে শ্রিঙ্কেজ আসবে। আপনার দেখুন মাস্কুলার যে বিল্ট ছিল ওর মধ্যে একটু শ্রিঙ্কেজ আসবে, ওর সাথে সাথে পিনাইল বিল্টের মধ্যেও একটা শ্রিঙ্কেজ আসবে। তাহলে এটা বোঝা গেল কি একটা হরমোন হলো। তারপরে আপনার মনের মধ্যে খেয়ালটা কী কী আসছে, আপনি মনের মধ্যে একটা সবসময় নিজেকে মানে হীন কম ভাবতে শুরু করেছেন, এই দেখো আমার বন্ধুরা কত করে নিয়েছে আমি করতে পারলাম না, এই দেখো আমার বন্ধু 90% এনেছে বা 99% এনেছে, আমি দেখুন 80%ই আনতে পারলাম, তার মানে কি হচ্ছে আমি ওর চেয়ে ছোট হয়ে গেলাম, এটা হয়ে এরকম ফিলিংসটাও যদি মনের মধ্যে আসে বা থেকে যায় তাহলে সেক্সুয়াল উইকনেসও আসবে। তো প্রথম কথা হচ্ছে আপনি নিজেকে কারোর সাথে কম্পেয়ার করবেন না। আপনি যেই কম্পেয়ার করলেন, দেখুন আমার বন্ধু বা দেখুন আমার ভাই কতটা করছে আমি করতে পারছি না, তাহলে আপনার মানসিক স্বাস্থ্য খারাপ হবে, সেক্সুয়াল স্বাস্থ্যও খারাপ হবে। তাহলে এইরকম থিঙ্কিং থটসকে আপনি মানে আপনাকে কন্ট্রোল করে রাখতে হবে। কন্ট্রোল করা কতগুলো পদ্ধতি আছে সেটা আমরা পরে ডিসকাস করতে পারি, কিন্তু থটসকে সবসময় একটা কন্ট্রোলের মধ্যে রাখতে হয়। সেকেন্ড হচ্ছে কি আপনার পার্টনার উপরে অনেক কিছু নির্ভর করছে। পার্টনার হয়তো সেক্স চাইছে না, তখনও আপনি কমজোরি ফিল করতে পারেন, বা পার্টনার যদি সেক্সুয়াল ডিমান্ড করে নেয় তাহলেও কমজোরিটা ফিল করতে পারেন। পার্টনার যদি নিজের বডিকে যদি কেয়ার না করে তখনও আপনার অসুবিধাটা হবে। তাছাড়া ফিজিক্যাল ডিফর্মিটি তো রয়েছে, যেমন ওবেসিটি, ওবেসিটি থেকে সব কিছু আসবে। ওবেসিটি যাদের থাকে ওদের মধ্যে দেখবেন আলস্য ভাবটা খুব বেশি থাকে। আলস্য ভাবটা যতটা বাড়বে ততটা টেস্টোস্টেরন কমে যাবে, ইস্ট্রোজেন বেড়ে যায়। এটা ডিফারেন্স হয়ে গেল, বডির মধ্যে একটা রেশিওতে থাকা দরকার ইস্ট্রোজেন টেস্টোস্টেরন, এই রেশিওটা খারাপ হয়ে গেল, আবার সেক্স প্রবলেম তো আসবে, সঙ্গে আরও 4টে প্রবলেম আসবে।
রাইট। স্যার, এখানে আপনি টেস্টোস্টেরনের কথা বলছেন, এই টেস্টোস্টেরন সম্পর্কে অনেকেই খুব চিন্তিত থাকেন। এই টেস্টোস্টেরন কমে গেলে কী কী সিমটমস দেখা দিতে পারে এবং এই টেস্টোস্টেরন কমে গেছে এটা বোঝার জন্য কী কী টেস্ট রয়েছে?
ইস্ট্রোজেন যখন বেড়ে যায়, যতটা পুরুষ ছেলেদের মধ্যে বা স্ত্রীর মধ্যেও যদি কম থাকে তাহলে অসুবিধা হয় না, কিন্তু ইস্ট্রোজেন বেড়ে গেলেই অসুবিধা।
ইস্ট্রোজেন বেড়ে গেলে অনেক সময় আমরা দেখছি কি বাড়া ইস্ট্রোজেন আর ক্যান্সারের সাথে প্রায় মিল আছে। সুতরাং ইস্ট্রোজেন কমে থাকার, যেমন ব্লাড প্রেশার যদি কম থাকে তাহলে অসুবিধা হয় না, কিন্তু বেশি বেড়ে গেলে অসুবিধা। টেস্টোস্টেরন কমে গেলে ঠিক না। টেস্টোস্টেরন কমে গেলে দেখুন মেন্টাল অসুবিধাটা হয়, ফিজিক্যাল অসুবিধাটা হয়, মানসিক আপনি যা কাজ করতে পারেন মেন্টাল এফিসিয়েন্সি আপনার কমে যাবে, ফিজিক্যাল এফিসিয়েন্সিও কমে যায় ফর আদার রিজন, মাসেল লসের জন্যে। তাহলে টেস্টোস্টেরন ডেফিসিয়েন্সিতে যে ওই মেন্টাল ফিজিক্যাল এফিসিয়েন্সি কমে গেলে that one of the effect, অনেকগুলো এফেক্ট হয়, ওটা হচ্ছে টেস্টোস্টেরন। তাহলে টেস্টোস্টেরন একটা দরকার। এবং আমরা জানি sex is a biological process.
Right.
সেক্সের মধ্যে রেগুলার আপনাকে বীর্যপাত যদি করতে থাকেন, যেটা করা উচিত বায়োলজিক্যাল প্রসেস, তাহলে আপনার পেচ্ছাপে কোনো অসুবিধা হয় না, প্রস্টেটে অসুবিধা হয় না, টেস্টোস্টেরনে অসুবিধা হয় না, মনের মধ্যে একটা স্পেসিফিক স্ফূর্তি থাকে, তাড়াতাড়ি কাজ করা বা একটা আগে বেশি কাজ করা বা একটা যাকে আমরা বলি একটা জোশ, ওইগুলো মনের মধ্যে মেনটেন থাকছে।
ঠিক। রাইট, রাইট, রাইট।
তাহলে টেস্টোস্টেরন বা হরমোনসে অনেকগুলো এফেক্ট আছে।
আচ্ছা, এবার স্যার যদি আলোচনা করি যে খাবার নিয়ে বা নিউট্রিশন, এটার কতটা প্রভাব রয়েছে যৌন ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে?
নিউট্রিশন খাবার যদি জিজ্ঞেস করেন তাহলে আমরা বলবো কি খাবেন না খাবেন that is immaterial, কি কি খাবেন না that is more important.
ঠিক, ঠিক।
যাই খাবেন টেস্টোস্টেরন বডি তৈরি করে নেবেন, কিন্তু কিছু এক্সট্রা খেলে, যেমন যদি আপনি অয়েলটা বেশি খেলেন, নুন বেশি খেলেন, আপনি খালি কার্বোহাইড্রেটই খেয়ে গেলেন, একটা ব্যালেন্স খাওয়াটা খেলেন না, তাহলে আপনার শরীরে প্রবলেম হবে। অথবা শরীরে না একটা দরকার হচ্ছে প্রোটিন, কার্বোহাইড্রেটস, ফ্যাট তিনটেই দরকার, ভিটামিনস, মিনারেলস, কতগুলো peptides, that is amino acids, এগুলো হচ্ছে বডির দরকার।
রাইট, right.
এই ছটা ব্যালেন্স না থাকলে আপনার অসুবিধাটা হতে পারে। তাহলে আপনি কি খাবেন ওটাকে না চিন্তা করে আপনি কি খাবেন না সেটা জানার উচিত।
আচ্ছা স্যার, এবার একটু জানতে চাইবো যে স্ট্রেস আজকালকার জীবনে খুব বড় একটা মহামারীর আকার ধারণ করেছে। এই স্ট্রেস কতটা যৌন সমস্যা পেছনে বা যৌন ক্ষমতা কমিয়ে দেওয়ার নেপথ্যের ভিলেন হিসেবে কাজ করে?
প্রথম কথা হচ্ছে স্ট্রেস বলে কিছু হয় না, স্ট্রেস বলে কোনো রোগও হয় না। স্ট্রেস আমাদের জীবনে খুব বেশি বেড়ে যাচ্ছে, এটা কারণ হচ্ছে কি, আমরা নিজের মনের খেয়ালকে বা কন্ট্রোল করা, খেয়ালকে কন্ট্রোল করা সিস্টেম বা প্রসেস একদম ভুলে যাচ্ছি।
ঠিক।
আমরা সারাদিন উঠলাম, খাওয়া দাওয়া করলাম বা মর্নিং ওয়াক করলাম বা অফিসে চলে গেলাম বা রাস্তায় ড্রাইভ করলাম, ক্যালকুলেট করলাম কি করে আমার ক্যারিয়ারকে ইমপ্রুভ করা যায় বা বাঁচিয়ে রাখা যায়, সব প্ল্যানিং করলাম। কিন্তু মনে খেয়ালকে আমরা কি করে কন্ট্রোল প্র্যাকটিস করতে হয় সেটা প্রায় প্রায় কেউ করে না। করে না কারণ হচ্ছে সবাই যে কাজটা করে না, কেউ করে না। নম্বর 2, কাজ করি না কারণ আমরা কাজ করতে জানি না। নম্বর 3, কেন করলে কি বেনিফিট হয় সেটাও জানি না। তাহলে আমি যে কাজটাই জানি না, যেটা কাজ করলে কি বেনিফিট হয় জানি না, কেউ তো করে না, দেখেও শিখতে পারবো না, সে কাজ আমি করবো বা কী করে?
হুম।
এটা তো impossible.
হুম।
So this is called stress. Stress is nothing but মন থেকে এই যে ইমোশনস বা এই যে ইমোশনাল পার্টিকেল যেটা বার হচ্ছে, সেটা একটা মিক্সড পার্টিকেলস ইমোশনসটা বার হয়।
হুম।
কী কী পার্টিকেলস ওর মধ্যে থাকে সেটা হচ্ছে একটা রাগ, সাথে ভয়, সাথে আচিনা ভয়, ফিয়ার অফ আননোন, সাথে একটা শাস্তি পাওয়ার একটা ভয়।
হুম। হুম।
এটা ভয়ের মধ্যেও ডিভিশন হয়ে যাচ্ছে।
হুম।
তারপরে একটা হিংসা, তারপরে একটা মারামারি করার একটা টেন্ডেন্সি, মেরে দেবো কিন্তু নিজেকে কন্ট্রোল রাখছে, সেটাও কিন্তু একটা কনফ্লিক্ট স্টেট, ডাইলেমা স্টেট, যেখানে কতগুলো অ্যাড্রেনালিনগুলো বেরোয়।
হুম। ঠিক।
একটা ফাইট অর ফ্লাইট হিসাব হয়, কি আর বাবা এখান থেকে পালাও, সেই রকম খেয়াল এলেও একটা হরমোন বেরোয়। এই সব হরমোন বা যে পার্টিকেল মন থেকে বেরোচ্ছে, এগুলো হচ্ছে অ্যান্টি সেক্স। আর সেক্সে যে যে ফরমেশন হয়েছে, মানুষ হিউম্যান যতটা সেক্স এনজয় করতে পারে কোনো অ্যানিমাল সেরকম এনজয় করতে পারে না। অত রিফাইনমেন্ট হয়েছে সেক্সুয়াল এনজয়মেন্ট, কারণ এই যতটা ভয়, পালানো ইচ্ছে বা রাগের ইচ্ছে বা হিংসার ফিলিং, এটাকে ধুয়ে দেয় সেক্সুয়াল ফিলিংসটা।
আচ্ছা।
সুতরাং এটা হচ্ছে আপনার মনের মধ্যে এটা যা এই ফিলিংসটা, ভয়ের, লজ্জা, যেটাকে আমরা ধরুন নেগেটিভ ফিলিংসটা বললাম, এটা বেশি না ভালোবাসা একটা পজিটিভ ফিলিং, কোনটা বেশি, তার উপরে সব কিছু নির্ভর করছে।
হুম। আচ্ছা, এবার স্যার একটু জানতে হবে, অনেকেই প্রশ্নটা করেন যে ঘন ঘন পর্ন দেখা বা মাস্টারবেশন, এটা কি যৌন ক্ষমতা কমিয়ে দিতে পারে?
অ্যাবসোলুটলি কমে দিতে পারে, কারণ আপনি ঘন ঘন যখন পর্ন দেখছেন তখন মেন্টাল আপনার একটা অন্যরকম অ্যাডিকশন হচ্ছে।
ঠিক।
ওকে, তাহলে মেন্টাল অ্যাডিকশনের মধ্যে যাচ্ছেন। তাহলে mental addiction is also a mental disease. Mental disease হলে সেক্স ডাউন হয়। ঘন ঘন যখন আপনি ম্যাস্টারবেশন করছেন, তার মানে হচ্ছে আপনি ঘন ঘন সেক্সুয়াল চিন্তা করে যাচ্ছেন। সেক্সুয়াল চিন্তা করা একটা অ্যাডিকশনের মধ্যে চলে গেছেন, যেখানে আপনাকে একটা অ্যাডিকশনে একটা ইমাজিনারি ওয়ার্ল্ড, একটা কাল্পনিক দুনিয়া আপনাকে বেশি ভালো লাগছে বাস্তবিক দুনিয়া থেকে বেশি। সেক্সটা নষ্টই হবে, রিলেশনশিপও নষ্ট হবে, ফ্যামিলি লাইফ পুরো খারাপ হয়ে যাবে।
আচ্ছা, তাহলে স্যার একজন মানুষ কখন চিকিৎসকের কাছে যাবেন বা এটাকে সিরিয়াসলি নেবেন যে আমার যৌন ক্ষমতা সত্যি কমে যাচ্ছে, তিনি বুঝতে পারবেন?
যদি আপনি দেখেন না আপনার উপরে রাগ বেশি, আপনার উপর সন্দেহ করার ক্যাপাসিটি বেশি বা হিংসা করার ক্যাপাসিটি বেশি, বা সবসময় একটা আপনার টোনটা দেখছেন ঝগড়া করা, বা আপনার যদি মনে হয় কি না এই প্রত্যেক মানুষ আমার শত্রু, এরকম যদি ফিলিংসটা হয় তাহলে দেখবেন আপনার সেক্স প্রবলেম আসবেই। আপনি এই ফিলিংসকে যদি ঠিক করে নেন বা কী করে কন্ট্রোলে রাখতে হয় শিখে নেন, তাহলে পরবর্তীকালে অত সেক্স প্রবলেম আসবে না। তাহলে এটা হচ্ছে সিমটম 1। নাম্বার 2 হচ্ছে আপনার ইচ্ছেটা যদি কমে যায়, আপনার ইরেকশনে যদি স্টিফনেসটা পাওয়ারটা কমে যায়, আপনার বীর্য ধরে রাখার ক্ষমতাটা যদি কমে যায়, আপনি স্মৃতিশক্তিও তো যদি কমে যায়, আপনি সেক্সোলজিস্ট কাছে আসুন।
আচ্ছা, এবার স্যার যদি একটু চিকিৎসা নিয়ে আলোচনা করি, যে কারণ অনেক সময় না রাস্তাঘাটে পাওয়া যায় যে সেক্স পাওয়ার ট্যাবলেট বা ওষুধ বা সাপ্লিমেন্ট, এগুলো কতটা বা কাজে লাগে বা জরুরি হতে পারে, কিংবা কি ধরনের সঠিক চিকিৎসাই বা কি, যদি একটু বলেন।
এই যে সেক্স স্টিমুলেন্ট হিসাবে যা যা বিক্রি হচ্ছে সব বেকার। It is a useless thing, যেটা খালি আপনার মনের মধ্যে একটা ফিলিং দেবে কি দেখো আজকে আমি কিছু ওষুধ খেয়েছি, আমার নিশ্চয়ই জোর বাড়বে। এটা খালি মনে একটা বিশ্বাসের উপরে বিক্রি হয়, এগুলো কাজ কিছু করে না। যত রকমই আপনি ইচ্ছা করে আপনি একটা কনফার্ম সেক্সুয়াল স্টিমুল্যান্ট, যেমন একটা সিলডেনাফিল টাইপের ওষুধ গিয়ে কিনলেন, খেলেন, তবুও দেখছেন কিছু হচ্ছে না। তার মানে নয় কি sildenafil is useless, sildenafil is useful, but আপনার body physical conditions are not suitable for sildenafil.
ঠিক ঠিক। এবার স্যার আরেকটু প্রশ্ন থাকে যে এখানে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কি যৌন ক্ষমতা ক্রমশ কমে যেতে থাকে, এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করেন।
এখানে দুটো আছে। ওয়ান, বয়সের সাথে যৌন ক্ষমতাটা কমে যায়, এমন লোক আছে বয়সের সাথে ওর যৌন ক্ষমতাটা বেড়ে যায়। না, এখানে ব্যাপারটা হচ্ছে যে মানুষটা ধরুন প্রত্যেক দিনই সেক্স করতো, সে বয়সী হিসাবে এখন সপ্তাহে দুবার সেক্স করতে পারছে।
তো এই যদি ক্যালকুলেট করেন তাহলে আপনার ক্ষমতাটা কমে গেল। কিন্তু একটা মানুষ যে ঠিক মতন সেক্স করতো না বা স্ত্রীকে সন্তুষ্ট করতে পারতো না, স্ত্রীকে অর্গ্যাজম দিতে পারতো না, সে বয়স বাড়লে অর্গ্যাজম দিতে পারছে। সপ্তাহে দুবারই যদি মিলন হয়, কিন্তু প্রত্যেক মিলনে পুরো স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টি চলে আসছে, স্ত্রীও অর্গ্যাজম পাচ্ছে, তো সেটা ইমপ্রুভমেন্ট, সেক্স পাওয়ারটা বেড়ে যাচ্ছে মনে করবে। তো how you assess the situation? Normally বয়স বাড়ার পর দেখছেন মানুষের এক্সপিরিয়েন্সও বেড়ে যায়, পার্টনারের সাথে ওর মানে একটা ফ্যামিলিয়ারিটিও বেড়ে যায়, ও জানে পার্টনার কী পছন্দ করে না পছন্দ করে, এই শিক্ষা এই জিনিসটাও শিখে যায়। ও দেখবেন পার্টনারকে বেশি অর্গ্যাজম বা সন্তুষ্টি দিতে পারে। প্রত্যেক সেক্সুয়াল ইন্টারকোর্স বা সেক্সুয়াল এপিসোড হ্যাপি নোটে শেষ হচ্ছে।
আচ্ছা, এবার স্যার একটুখানি শেষ প্রান্তে এসে জানতে চাইবো যে যদি সঠিক চিকিৎসা করা যায় তাহলে যৌন ক্ষমতা কি বাড়ানো যেতে পারে?
সঠিক চিকিৎসা করলে যৌন ক্ষমতা বাড়ে, মানসিক স্মৃতিশক্তি ক্ষমতাটা বাড়ে, আপনার নেগেটিভ ফিলিংস যেটা দ্বারা স্ট্রেস তৈরি হয়। ধরুন আপনার মনের মধ্যে সবসময় একটা হিংসা রয়েছে, হিংসা থেকে আপনার মনের মধ্যে একটা স্ট্রেস তৈরি হবে, বা সবসময় আপনার সন্দেহ জাতীয় নেচার খুব বেশি বেড়ে গেছে, সেখান থেকেও স্ট্রেস বেশি হবে। সবসময় আপনি যদি মনে করেন কি আমার শত্রু আমার ক্ষতি করছে, সে ফিলিংসও স্ট্রেস তৈরি করে। তাহলে এই হচ্ছে স্ট্রেস থেকে this thing. পার্টনার্সের সাথে ভালো রিলেশনশিপ পাবেন এবং নিজের হেলথকে প্রতি আপনি বেশি সজাগ হবেন এবং ফিজিক্যাল স্ট্রেংথকে মেনটেন রাখার জন্যে আপনি আপ্রান্ত চেষ্টা করবেন।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন এতক্ষণ স্যার আপনাদের জানালেন যে পুরুষের যৌন ক্ষমতা কমে যাওয়া এটা কোনো লজ্জার বিষয় নয়, এটা হতে পারে, কিন্তু আপনার সঠিক সময় চিকিৎসকের কাছে যেতে হবে, সঠিক চিকিৎসাটা করতে হবে, তাহলে অচিরেই কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। বাজার চলতি যে সমস্ত পাউডার, ওষুধ বা পথ চলতি যেসব দোকান থেকে আপনারা যেসব জিনিসগুলো কিনছেন সেগুলো কতটা বিজ্ঞানসম্মত সেটা জানতে হবে আপনাকে। সেটার জন্য একজন বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই নিন। নিজেরা কোনো ওষুধ কিনে খাবেন না, অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ কিনে খান এবং তার পরামর্শ মেনে চলুন। আপনারা কিন্তু সহজেই যে কোনো বয়সেই এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতো এই পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।